দেশে নিবন্ধিত রোহিঙ্গা আছে ১১ লাখের বেশি। নিবন্ধন ছাড়া এই সংখ্যা ১২ লাখেরও বেশি। এর মধ্যে মিয়ানমার থেকে পালিয়ে আসা নাগরিক ছাড়াও আছে ক্যাম্পে জন্ম নেওয়া শিশুরা। এরপরেও থেমে নেই রোহিঙ্গা অনুপ্রবেশ। প্রতিদিনই বাংলাদেশের কক্সবাজার ও বান্দরবান সীমান্ত দিয়ে ঢুকছে রোহিঙ্গারা। এসব রোহিঙ্গা শরণার্থীদের নিয়ে নতুন এক সংকটের মুখোমুখি হতে যাচ্ছে ইউনূস প্রশাসন। কেননা রোহিঙ্গা শরণার্থীদের খাদ্য সহায়তার পরিমাণ অর্ধেকে নামিয়ে এনেছে জাতিসংঘ খাদ্য কর্মসূচি ডব্লিউএফপি। কেননা আন্তর্জাতিক এই সংস্থার যে বাজেট তার প্রায় ৮০% আসত যুক্তরাষ্ট্র থেকে। কিন্তু ট্রাম্প প্রশাসন দায়িত্ব নেওয়ার পর নিজেদের অর্থনীতির চাপ কমাতে সারা বিশ্বে এ ধরনের সহযোগিতা কমিয়ে দিয়েছে। এর প্রভাব পড়েছে বাংলাদেশে অবস্থানরত রোহিঙ্গাদের উপর। ডব্লিউএফপি এর পক্ষ থেকে বাংলাদেশে অবস্থানরত রোহিঙ্গা নাগরিকদের মাথাপিছু মাসিক ১২.৫ ডলারের খাদ্য সহায়তা করা হতো। এই হিসাবে প্রতি মাসে খাবার খরচ বাবদ প্রায় ১৪৫ কোটি টাকা দেওয়া হতো। এটা কমে এখন ৭০ থেকে ৭৫ কোটিতে দাঁড়াবে। ২০২৩ সাল তহবিল ঘাটতির কারণে রোহিঙ্গাদের মাথাপিছু খাদ্য সহায়তা ১২.৫ মার্কিন ডলার থেকে ১০ ও এরপর ৮ মার্কিন ডলার করা হয়। পরে সেটি ১২.৫ মার্কিন ডলার করা হয়েছে। এপ্রিল থেকে এই বাজেট কমিয়ে অর্ধেক করা হবে, অর্থাৎ মাথাপিছু $৬। খাদ্য সহায়তার পাশাপাশি রোহিঙ্গাদের বাসস্থান, বিশুদ্ধ পানি, পয়ঃনিষ্কাশন, লিগ্যাল সাপোর্ট, প্রোটেকশন সহ বেশ কিছু বিষয় জয়েন্ট রেসপন্স প্ল্যানের বাজেট থেকে রোহিঙ্গাদের সরবরাহ করা হয়। তবে রোহিঙ্গাদের নিরাপত্তা দিতে গিয়ে আর্মড পুলিশ ব্যাটালিয়নের এপিবিএন ২,৫০০-এর মতো ফোর্স রয়েছে, তাদের খরচ যোগাচ্ছে বাংলাদেশ। আবার শরণার্থী ত্রাণ ও প্রত্যাবাসন কার্যালয়ে ৪২ জন কাজ করছেন, তাদের বেতন ও ভাতাও দিচ্ছে বাংলাদেশ সরকার। এপ্রিল থেকে একজন রোহিঙ্গা নাগরিক দৈনিক ২৪ টাকা পাবেন খাদ্য সহায়তা হিসেবে। এই বাস্তবতায় রোহিঙ্গা পরিস্থিতি ভয়াবহ সংকটে পড়ার শঙ্কা করছে বিশ্লেষকরা। স্বাস্থ্য ও পুষ্টিহীনতার পাশাপাশি ক্যাম্পে আইনশৃঙ্খলাও এর নেতিবাচক প্রভাব পড়তে পারে। কর্মকর্তারা বলছেন, বর্তমানে জনপ্রতি মাসে যে $১২.৫ বরাদ্দ দেওয়া হয় সেটিও যথেষ্ট নয়, যে কারণে অনেকেই কিন্তু খাবার জোগাড় করতে গিয়ে ক্যাম্পের বাইরে চলে যাচ্ছে। তারা স্থানীয়দের কাজের সংকট তৈরি করছে। অন্যদিকে নিরাপত্তা বিশ্লেষকরা বলছেন, লাখ লাখ রোহিঙ্গা নিয়ে আগে থেকেই নানামুখী সংকটে বাংলাদেশ। অনেক দেনদরবারের পরেও তাদের মিয়ানমারে ফেরত পাঠানো যাচ্ছে না। ভালো থাকার আশায় এসব রোহিঙ্গারা মাদক, অবৈধ অস্ত্র পাচার ও অপহরণের সাথে জড়িয়ে পড়ছে। বাজেট কমিয়ে দেয়ায় এই ঘটনা আরও বাড়বে। কর্মকর্তারা জানিয়েছেন, তারা আরও কয়েকটি দাতা সংস্থার সাথে যোগাযোগ অব্যাহত রেখেছে, তবে এখনও তাদের পক্ষ থেকে তেমন সাড়া পাওয়া যায়নি। Bangla affairs news desk.